নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি। এই এক দুজন দাঁড়ান না, হাঁটেন না বেশি করে, তাড়াতাড়ি হাঁটেন। ও নবীজি তুমি, নাম কি? দুলাল মিয়া দিয়েছেন পাঁচশো টাকা নগদ, জোরে কোন মারহাবা। সবাই পকেটে হাত দেন, যে যেমন পারেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, যারা যেমন পারেন আল্লাহ নবীর প্রেমের বাগানে শরিক হবেন। নগদ কালেকশন দুলাল মিয়া ভাই ইতিমধ্যে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, সকলে আমিন কন। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান, আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান, তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা নবীজি ওহুদের ময়দান, দান দান মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার দানকে কবুল করেন, আল্লাহ যেন সবার দানকে মঞ্জুর করেন। আমরা সবাই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই বর্তমান যেই জামানার মধ্যে আমরা এসেছি, অবশ্যই এটা ফেতনার জামানায় এসেছি। ভালো চাই, ভালো খাইতে, ভালো চলতে অনেক মানুষ দেখতে পারে না, সহ্য করতে পারে না। আল্লাহ যেন সবাইকে হেদায়েত নসিব করে, আমরা যেন সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই যেন মিলেমিশে চলতে পারি।
আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম আল নবী আসহাব নবী শুহাদায়ে কিরাম उस हुसैनी शहादत पेला हम मुस्तफ़ा जाने रहमत पेला हम शम्ए बज़्मे हिदायत पे गौस आज़म इमाम तो का वन्नो का जलवाए शाने कुदरत पेला हम मुस्तफ़ा जाने पेला को सलाम शम्ए बज़्मे हिदायत पेला संजरी अजमेरी ख्वाजा गरीब नवाज सुल्तानुल बांग्ला बाबा शाह जलाल सुल्तानुल औलिया बाबा शाह परान मुश्किल कुशा हाजत रवा तीन सौ साठ औलिया उनके बेहद करामत पेला को सलाम मुस्तफ़ा जाने पेला को सलाम शम्ए बज़्मे हिदायत पेला जिनकी हर हर अदा सुन्नते मुस्तफ़ा इसे पीरे तरीकत पेला हम मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे हिदायत पेला আসসালামু মিমু হাও মিমুদান আসসালামু।
সোনামণি এমদা আইছে।
ওমর ফারুক মাশাআল্লাহ, ওমর ফারুক মাশাআল্লাহ।
ওমর ফারুক, নাম কি ভাইয়া? জনাব উমর ফারুক, পাঁচশো টাকা নগদ। নাম কি? মোহাম্মদ দুধ মিয়া সাহেব, উনি দিয়েছেন নগদ পাঁচশো টাকা। তাহলে আলহামদুলিল্লাহ পাঁচজন হয়ে গেছে, আর ছয়জন। আরাফাত মিয়া পরীক্ষার্থী, সে নগদ পাঁচশো টাকা আমার গাউসে পাকের মহব্বতে দান করলো। আল্লাহ কবুল করুক, সকলে আমিন বলেন। এক দুই তিন চার পাঁচ ছয় জনে দিছে, আর পাঁচটা নাম গাউসে পাকের মহব্বতে। আমি লালপুরের জমিন থেকে যাতে বেইজ্জতি হয়ে না যাই, এমন একটা নবীর প্রেমিক পাঁচশো টাকার একটা নোট নিয়ে আসবেন। আমার মা বোনরা কেউ আসেনি? আসেনি আমার মা বোনরা? নগদ একটা টাকা নিয়ে আসবেন, মাশাল্লাহ, মারহাবা।
আরে নায়ক লইয়া লইয়া তোমরা লইয়াও
হ্যাঁ, আপনারা এইদিকে আসবেন না, আপনারা পিছনে থাকেন, টাকাগুলা দিয়ে দেন নাম বলে।
টাকা গুলা দিয়া দেন, নাম বললা দিয়া দেন, নাম বললা।
আসেনি ভাইয়ার আমার? মেহেরবানি করে, মেহেরবানি করে আমি দেখতে চাই আমার মা বোনদের পক্ষ হতে এমন একটা মা বোন পাঁচশো টাকার একটা নোট দিবেন। আসেনি বাবাজি? মেহেরবানি করে যদি থাকে একটু নিয়ে আসেন মেহেরবানি করে। আর আপনাদের সামনে যারা আছেন, আপনারা উদার মনটাকে মনটাকে নরম করে গাউসে পাকের মহব্বতে মনটারে দিলটারে নরম করে একটা পাঁচশো টাকার নোট বের করে দেন।
আরে নাম বললা দেন, নাম নে এর কাছে দিয়ে নাম বললা দিতে কোন।
ভাইয়ারা আমার, আসেনি এমন কোনো ব্যক্তি? জি, আমারে দিছে আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এক মায়ে আমারে পাঁচশো টাকা আমাকে দান করছে, এটা দোয়ার জন্য, দোয়ার জন্য দিছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার মার দানকে কবুল করে নিলাম। আল্লাহ যেন এই দানের উসিলায় ওনার মনের মকসুদ, দিলের মকসুদ যেন পুরা করে, সকলে বলুন আমিন। আসেনি ভাই আমার গাউসে পাকের মহব্বতে আরেকটা লোক নবীর বাগানে পাঁচশো টাকার একটা নোট দিবেন মেহেরবানি করে। পাঁচশো টাকার একটা নোট নবীর বাগানে দান করবেন। সুন্দর একটা নবীর শান শোনানো হবে, নবীর একটা শান শোনানো হবে। একটু মেহেরবানি করে আসেনি কেউ? হাতটা উঁচু করে দেখাই দেন। আমার যুবক ভাইরা অনেক কষ্ট করে এই মাহফিলটাকে আঞ্জাম দিয়েছে। আর যদি দিতে কষ্টই হয় তাহলে ভাইয়ার আমার, আপনারা বলুন আমরা নেক আমল চাই না বদ আমল চাই? তো নেক আমল আল্লাহ তাআলা ডাইন হাতও দিব না বাম হাতও দিব? ডাইন হাতে না বাম হাতে? তাহলে ডাইন হাত কার কার আছে একটু হাত তোলেন। ডাইন হাত কার কার আছে দেখি। আল্লাহ তো দুই হাতই দিছে, ডাইন হাত কার কার আছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন। একবারে ডাইন হাত উড়াই বুঝি কেবাটা প্যান্ডেল থেকে বাইরে যেতেছে গা। তো ভাইয়েরা আমার, যাক বাইরেল নবীর প্রেমিক, ডাইন হাতটা যদি উঠাইছেন সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
এই নামের বরকত আছে না নাই? তাইলে এই হাত নামের বরকতে সবাই তিনটা আঙ্গুল দিয়ে নোয়াইয়া সুন্দর করে হাতটারে একটু পকেটের মধ্যে ঢুকাইয়া দেন, দেখেন কি উঠে। মেহেরবানি করে সবাই এই নবীর বাগানে নগদ দান করে যান, আর আমার সাথে একটু নবীর শান পড়েন। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহের।